আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য মজুরি ও বেতন থেকে অষ্টম অধ্যায়ের উপর আজ আমি বিএমটি বোর্ড দু হাজার উনিশ সালের বোর্ড প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্নটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানে দেখো, একটি কারখানায় একশো জন শ্রমিক কর্মরত আছে। কতজন শ্রমিক কর্মরত আছে? একশো জন। তাদের সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ করতে হয়, মানে এটা স্বাভাবিক, মানে আটচল্লিশ ঘন্টা মানে কারখানায় কাজ করতে হইব আটচল্লিশ ঘন্টা। স্বাভাবিক সময় চেয়ে অতিরিক্ত সময় কাজ করলে তাদেরকে স্বাভাবিক মজুরির উপর পঞ্চাশ পার্সেন্ট হারে, মানে স্বাভাবিক যে মজুরি দেয় তার উপর পঞ্চাশ পার্সেন্ট হারে অতিরিক্ত কার্য ঘন্টা মজুরি দেওয়া হবে। মানে অতিরিক্ত পঞ্চাশ পার্সেন্ট মানে কি অর্ধেক বাড়ায় দেওয়া হবে। দু হাজার আঠারো সালের জুলাই মাসে প্রথম সপ্তাহে তাদের কারখানায় একশো চুয়াল্লিশ ঘন্টা কাজ হয়েছিল। স্বাভাবিক ঘন্টা হচ্ছে আটচল্লিশ ঘন্টা কাজ করতে হয়, কিন্তু এক সপ্তাহের মধ্যে কাজ হয়েছিল একশো চুয়াল্লিশ ঘন্টা। বাকি যেই যতটুকু বেশি কাজ হয়েছে এটার জন্য ওভার টাইম আসবে। শ্রমিকদের ঘন্টায় বিশ টাকা হারে মজুরি দেওয়া হয়, মানে এক ঘন্টা কাজ করলে বিশ টাকা দেওয়া হয়। তারা বেতনে চল্লিশ পার্সেন্ট বাসা বেতনে যে বেতনটা পাবে এটা চল্লিশ পার্সেন্ট বাসা ভাড়া বাসা ভাড়া পাবে, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবে, বিশ পার্সেন্ট যাতায়াত ভাতা এবং দশ পার্সেন্ট চিকিৎসা ভাতা পেয়ে থাকেন। তাদের বেতনে দশ পার্সেন্ট ভবিষ্যৎ তহবিলে, দুই পার্সেন্ট দুর্ঘটনা তহবিলে, দুর্ঘটনা বীমা তহবিলে এবং এক পার্সেন্ট কল্যাণ তহবিলে কেটে রাখা হয়। তাদের প্রদেয় মজুরি থেকে অগ্রিম মজুরি বাবদ পনেরো হাজার টাকা কেটে নেওয়া হয়। করণীয় হচ্ছে দু হাজার আঠারো সালের জুলাই মাসের প্রথম সপ্তাহের মজুরি বিবরণী প্রস্তুত করার জন্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এটা আমরা সনাতন পদ্ধতিতে করে নিব, কারণ হচ্ছে এটা আধুনিক পদ্ধতিতে করা যাবে না, কারণ আমাদের শ্রমিক কিন্তু এখানে উল্লেখ নাই কতজন, এখানে একশো জন শ্রমিক, আর একশো জন শ্রমিক একসাথে করতে গেলে এটা আধুনিক পদ্ধতিতে করা যাবে না। তাই এটা আমরা সনাতন পদ্ধতিতে করে নিব। আর সনাতন পদ্ধতিতে করতে গেলে গড়গুলো অনেক বেশি গড় হয়। দেখো প্রত্যেকটা এন্ট্রির জন্য আমি গড়টা কিবা কিবা হবে, চলো আমরা এটা লিখে নেই। প্রথমে দেখো আমাদের প্রথমে লিখতে হবে, প্রথমে শ্রমিকের সংখ্যাটা লিখবে। এখানে শ্রমিক কতজন আছে এখানে লক্ষ্য করো, শ্রমিক আছে আমাদের একশো জন, শ্রমিক সংখ্যা একশো জন। এখানে লিখবো শ্রমিক সংখ্যা কতজন শ্রমিক, একশো জন। তারপরে দেখো শ্রমিকের পরে আমাদের আছে কত, এই যে দেখো স্বাভাবিক ঘন্টা কত, কত ঘন্টা কাজ করে, আটচল্লিশ ঘন্টা। এটা লিখবো স্বাভাবিক ঘন্টা।
স্বাভাবিক ঘন্টা। তারপরে দেখো অতিরিক্ত ঘন্টা আছে, যে অতিরিক্ত সময় টোটাল কাজ করা আটচল্লিশ ঘন্টা, কিন্তু এখানে টোটাল কাজ করা হয়েছে কত, একশো চুয়াল্লিশ ঘন্টা। তাহলে এখানে লিখতে হবে অতিরিক্ত ঘন্টা আমাদের আছে এখানে অতিরিক্ত ঘন্টা। তারপর আমাদের লিখতে হবে এখানে আমাদের একটা টান দিয়ে দিতে হবে, এই জায়গায় এখানে একটা টান দিতে হবে। পরে প্রথমে আমরা লিখব মূল মজুরি, মূল মজুরি এটা বের করে নিতে হবে আমাদের। তারপরে আমাদের লিখতে হবে ওভারটাইম, মানে অতিরিক্ত যেহেতু কাজ করে তাহলে ওভারটাইম আসবে। তারপর ওভারটাইমের পরে দেখো এখানে সবগুলো লেখা আছে যে বাসা ভাড়া ভাতা, বাসা ভাড়া, বাসা ভাড়ার পরে দেখো কি আছে মহার্ঘ, মহার্ঘ ভাতা, মহার্ঘ ভাতার পরে দেখো যাতায়াত ভাতা আছে, যাতায়াত ভাতার পরে দেখো আছে চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতার পরে আমাদের উপার্জনে আর কোনো কাজ নেই, এখানে লিখতে হবে মোট, মোট উপার্জন। তারপর আমরা কর্তনের কাজটা করে নিব। দেখো কর্তনের মধ্যে প্রথমে আমাদের আছে এই যে ভবিষ্যৎ তহবিল, ভবিষ্যৎ তহবিলের পরে আমাদের আছে দেখো দুর্ঘটনা বীমা তহবিল, দুর্ঘটনা বীমা তহবিল, দুর্ঘটনা বীমা তহবিলের পরে আছে দেখো কল্যাণ তহবিল, কল্যাণ তহবিলের পরে আমাদের আছে তাদের প্রদেয় মজুরি থেকে অগ্রিম মজুরি বাবদে পনেরো হাজার টাকা কেটে নেয়, তাহলে এটা অগ্রিম মজুরি হবে।
এটা হবে অগ্রিম মজুরি। তারপর আমাদের এখানে লিখতে হবে মোট কত, আর এখানে লিখতে হবে নিট মজুরি, আর এখানে লিখতে হবে চেক নং, আর এখানে হচ্ছে গা স্বাক্ষর। এই এই হলো আমাদের গড়টা। এখন দেখো শ্রমিক সংখ্যা কতজন, শ্রমিক সংখ্যা আমাদের টোটাল শ্রমিক আছে একশো জন, এখানে লিখতে হবে একশো, শ্রমিক সংখ্যা একশো জন। স্বাভাবিক ঘন্টা, স্বাভাবিক কত ঘন্টা কাজ করে যে আটচল্লিশ ঘন্টা, তাহলে আমাদের এখানে লিখতে হবে আটচল্লিশ। অতিরিক্ত ঘন্টা, তাহলে টোটাল দেখো আমাদের টোটাল দেখো আছে একশো চুয়াল্লিশ ঘন্টা কাজ করে, এর মধ্যে স্বাভাবিক ঘন্টা কত আটচল্লিশ, একশো চুয়াল্লিশ থেকে যদি আটচল্লিশ বাদ দেয় তাহলে আমাদের থাকবে কত ছিয়ানব্বই ঘন্টা। এখানে লিখতে হবে অতিরিক্ত ঘন্টা হচ্ছে ছিয়ানব্বই, অতিরিক্ত ঘন্টাটা হচ্ছে ছিয়ানব্বই ঘন্টা। তারপরে মূল মজুরিটা বাইর করবা কিবা, দেখো মূল মজুরিটা বাইর করার নিয়মটা, এখানে শ্রমিক কতজন একশো জন, একশো গুণ কত ঘন্টা কাজ করে স্বাভাবিক আটচল্লিশ ঘন্টা গুণ টোটাল দেখো ঘন্টায় এই যে শ্রমিকদের, এই যে দেখো শ্রমিকদের ঘন্টায় বিশ টাকা, বিশ টাকার মজুরি দেয়, কত টাকা বিশ টাকা, তাহলে এটা আমরা গুণ করে নিব, টোটালটা আমরা গুণ করলেই উত্তরটা পেয়ে যাব মূল মজুরিটা। এটা অবশ্যই ক্যালকুলেটর করে নিবা। দেখো একশো গুণ আটচল্লিশ গুণ বিশ, আমরা গুণ করলে গুণ করলে পাবো ছিয়ানব্বই হাজার টাকা। যে এখানে আমরা মূল মজুরিটা পাবো ছিয়ানব্বই হাজার টাকা। কিভাবে মজুরিটা বের করছি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো ওভার টাইমটা বের করার নিয়মটা, ওভার টাইমটা এই যে এখানে বললে দিছে, এনে দেখো এই যে কথাটা বলছে স্বাভাবিক সময়ের চেয়ে অতিরিক্ত সময়ে কাজ করলে, মানে স্বাভাবিক যে আটচল্লিশ ঘন্টা থেকে যদি তুমি বেশি কাজ করো, কাজ করলে তাদেরকে স্বাভাবিক মজুরির উপর পঞ্চাশ পার্সেন্ট হারে অতিরিক্ত কার্য ঘন্টা মজুরি দেওয়া হবে। তাহলে স্বাভাবিক মজুরি কত আছে বিশ টাকা, এটার পঞ্চাশ পার্সেন্ট দাও, পঞ্চাশ পার্সেন্ট দিলে কত হবে দশ টাকা হবে। তাহলে টোটাল আমরা পাইলাম কত, টোটাল আমরা পাইতাছি বিশ, আর এটার যদি বিশ, এই যে বিশকে যদি আমরা দশ পার্সেন্ট দেই, পঞ্চাশ পার্সেন্ট দেই, বিশকে যদি আমরা পঞ্চাশ পার্সেন্ট দেই, পঞ্চাশ পার্সেন্ট দিলে হবে দশ টাকা। এই দশ টাকা আরও আছে আমাদের বিশ টাকা, যোগ করলে হবে তিরিশ টাকা। টোটাল আমরা তিরিশ টাকা পাইতেছি অতিরিক্ত মজুরির ক্ষেত্রে। তারপরে কতজন শ্রমিক আছে, শ্রমিক সংখ্যা হচ্ছে একশো জন, এই যে একশো জন, একশো গুণ, তারপরে আমাদের এই অতিরিক্ত কত ঘন্টা কাজ করা হয়? ছিয়ানব্বই ঘন্টা। তাহলে আমরা এখানে ছিয়ানব্বই এই টোটালটা গুণ করলে আমরা অতিরিক্ত ওভারটাইমটা পেয়ে যাব। তাহলে দেখো কিভাবে, তিরিশ গুণ একশো, একশো গুণ ছিয়ানব্বই আমরা গুণ করলে পাবো দুই লক্ষ আটাশি হাজার। এখানে আমরা পাবো দুই লক্ষ আটাশি হাজার। তোমরা জানো ওভার টাইম করলে অতিরিক্ত ডাবল বেতন পাওয়া যায়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো বাসা ভাড়া, বাসা ভাড়া আমাদের কত বলতে চল্লিশ পার্সেন্ট, না চল্লিশ পার্সেন্ট মূল মূল মজুরির উপর দিতে হবে। ছিয়ানব্বই হাজার আমরা চল্লিশ পার্সেন্ট দিব, ছিয়ানব্বই হাজার গুণ চল্লিশ পার্সেন্ট দিব, পার্সেন্ট দিলে আমরা পাবো আটত্রিশ হাজার চারশো। আমরা পাবো টোটাল আটত্রিশ হাজার চারশো। এখানে পাবো আমরা আটত্রিশ হাজার চারশো। তারপরে মহার্ঘ ভাতা, দেখো মহার্ঘ ভাতা কি বলছে, এই যে দেখো মহার্ঘ ভাতা বিশ পার্সেন্ট, তাহলে বিশ পার্সেন্ট সবসময় মূল মজুরির উপরে দিতে হবে। ছিয়ানব্বই হাজারে বিশ পার্সেন্ট দিব, ছিয়ানব্বই হাজার গুণ বিশ পার্সেন্ট দিলে আমরা পাই উনিশ হাজার দুইশো। মহার্ঘ ভাতা পাই আমরা উনিশ হাজার দুইশো। তারপরে যাতায়াত ভাতা, দেখো যাতায়াত ভাতা কি বলা আছে, মহার্ঘ ভাতা পরে যে যাতায়াত ভাতা বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট এই যে ছিয়ানব্বই হাজার বিশ পার্সেন্ট দিলে উনিশ হাজার দুইশোই হবে। তারপরে চিকিৎসা ভাতা দেখো কি বলছে, চিকিৎসা ভাতা দশ পার্সেন্ট, তাহলে ছিয়ানব্বই হাজার গুণ দশ পার্সেন্ট দিলে আমরা পাবো নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো টাকা পাবো। এখন দেখো আমাদের এই যে উপার্জনের কাজ শেষ, এখন এই টোটালটা আমরা যোগ করে এখানে বসাবো। এই যে মূল মজুরি থেকে সবগুলা যোগ করে এখানে বসাবো। প্রথম হচ্ছে ছিয়ানব্বই হাজার যোগ, তারপরে দুই লক্ষ আটাশি হাজার যোগ, তারপরে আটত্রিশ হাজার চারশো যোগ, তারপরে হচ্ছে উনিশ হাজার দুইশো যোগ, তারপরে আবার উনিশ হাজার দুইশো যোগ, তারপরে হচ্ছে নয় হাজার ছয়শো। আমরা যোগ করলে পাবো চার লক্ষ সত্তর হাজার চারশো, চার লক্ষ সত্তর হাজার চারশো। এই যে আমরা মোট উপার্জনটা পেয়ে গেলাম। এখন দেখো আমাদের কি বলছে কর্তনের মধ্যে, এই যে কর্তন দেখো প্রথমে দেওয়া হচ্ছে দশ পার্সেন্ট ভবিষ্যৎ তহবিলে কর্তন, দশ পার্সেন্ট ভবিষ্যৎ তহবিলে কর্তন দিলে সবসময় মূল মজুরির উপরে ধরতে হবে দশ পার্সেন্ট, এটার উপরে দশ পার্সেন্ট দিলে হবে নয় হাজার ছয়শো, ভবিষ্যৎ তহবিল হবে নয় হাজার ছয়শো। দুর্ঘটনা তহবিলটা কত দেখো, দুর্ঘটনা তহবিল দুই পার্সেন্ট, তাহলে এই সবসময় মূল মজুরির উপরে দিতে হবে ছিয়ানব্বই হাজার গুণ দুই দুই পার্সেন্ট দিলে আমরা পাবো উনিশশো বিশ টাকা।
উনিশশো বিশ টাকা। তারপরে কল্যাণ তহবিল দেখো কত, কল্যাণ তহবিল হচ্ছে এক পার্সেন্ট। কল্যাণ তহবিল এই ছশো ছিয়ানব্বই হাজারকে দিতে হবে পার্সেন্টটা, ছিয়ানব্বই হাজার গুণ এক পার্সেন্ট দিলে আমরা পাবো নয়শো ষাট টাকা, নয়শো ষাট টাকা। অগ্রিম মজুরি দেওয়া আছে এই যে দেখো পনেরো হাজার টাকা অগ্রিম কেটে নেওয়া হয় পনেরো হাজার, এখানে বসবে পনেরো হাজার। এখন আমরা এই যে এইখান থেকে এটি যোগ করব। প্রথমে আছে নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো যোগ, তারপর উনিশশো বিশ, উনিশশো বিশ যোগ, তারপর আছে উনিশশো নয়শো ষাট, নয়শো ষাট, তারপরে পনেরো হাজার। আমরা যোগ করলে পাবো সাতাইশ হাজার চারশো আশি, এখানে পাবো সাতাইশ হাজার চারশো আশি টাকা। তারপর এখন দেখো আমরা এই মোট উপার্জন থেকে মোট কর্তনটা বিয়োগ করলে নিট মজুরিটা হয়ে যাবে। মোট উপার্জন আছে চার লক্ষ সত্তর হাজার চারশো বিয়োগ মোট কর্তন আছে সাতাইশ হাজার চারশো আশি, আমরা বিয়োগ করলে পাবো চার লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো বিশ, চার লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো বিশ। এই যে আমাদের নিট মজুরি, এটাই আমাদের উত্তর। এখন আমাদের আরেকটু কাজ করতে হবে, স্বাক্ষরগুলো দিয়ে দিতে হবে। এখন আমাদের স্বাক্ষরটা দিয়ে দিতে হবে। স্বাক্ষরের মধ্যে প্রথমে আমরা লিখব প্রস্তুতকারক, প্রস্তুতকারক, তারপরে হিসাব রক্ষক, ক্লোজ করে দিতে হবে, তারপরে ব্যবস্থাপক, তারপরে ক্যাশিয়ার। এই যে আমরা ক্লোজ করে দিলাম, এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।